ঠান্ডা হবে। উদাহরণস্বরূপ দেখা যাচ্ছে কি, একটা জঙ্গলে একটা শিয়াল পণ্ডিত কি করছে, একটা মাংসের টুকরা খাচ্ছে। ইতিমধ্যে একটা বাঘ আসছে, বাঘ এসে কি করছে, ওই শিয়ালটার দিকে হিংস্র একটা নজরে তাকাচ্ছে। তখন শিয়াল কি বলছে, শিয়াল একটু চালাকি বলছে যে বাঘের মাংস যে এত মিষ্টি হয়, কিসের মাংস? বাঘের মাংস যে এত মিষ্টি হয়, এটা যদি আমি আগে জানতাম তাহলে এই জঙ্গলে কোনো বাঘ থাকতো না। তার মানে কি, কথাটা কিন্তু শিয়াল আত্মবিশ্বাসের সাথে বলছে। এই কথাটা শোনার পর বাঘ কি করছে, দৌড়ে জঙ্গল থেকে পালিয়ে গেল। কেন গেল? শিয়ালের আত্মবিশ্বাসজনিত কথার কারণে। এরপর এই ঘটনাটা কিন্তু একটা বাঁদর দেখছে, একটা বাঁদর দেখে বাঘকে যে পুনরায় আবৃত্তি করছে যে শিয়াল মা যে কথাটা বলছে এটা হচ্ছে মিথ্যা কথা, এটা মিথ্যা কথা। তখন বাঘ কি করলো, শিয়ালটাকে আবার ওই বাঁদরটাকে কাঁধে করে নিয়ে শিয়ালের দিকে আসলো। তখন শিয়াল আবার একটু চালাকি করলো যে বাঁদর ভাগ্নেকে বললাম যে শিয়াল নেকড়েটাকে একটু তাড়াতাড়ি আনতে, সে একটু দেরি করে ফেলছে। এই কথা শোনার পর বাঘ কি মনে করলো, বাঘ কি মনে করলো যে তাহলে মনে হয় বাঁদর চালাকি করে আবার আমার শিয়ালের কাছে নিয়ে আসছে। সে কিন্তু ভয় আরো দৌড়া চলে গেল। তো এই যে আত্মবিশ্বাস, আমি পারবো। আজকে দেখা যাচ্ছে যে একটা মেয়ে ফার্স্ট হয়েছে, আর একটা মেয়ের মন খারাপ হচ্ছে, হচ্ছে না? এটা করা যাবে না, ও যদি পারে তো আমিও পারবো। এই আত্মবিশ্বাসটা নিজের ভিতরে নিয়ে আসতে হবে। সাথে সাথে ধৈর্য। দেখা যাচ্ছে কি আজকে যে বৈদ্যুতিক আলোটা আমরা ব্যবহার করছি, সারা বিশ্বকে আলোকিত করছে, এই আলোটা যখন তৈরি করা হয় উনি 9999 বার চেষ্টা করার পর, অর্থাৎ 10,000 বারের বার কিন্তু উনি সাকসেস হয়। তো এই যে ধৈর্যটা, এটা আমাদের ছেলে মেয়েদের ভিতরে থাকতে হবে। মায়েদের উদ্দেশ্যে বলি, নেপোলিয়ন বলেছেন যে আমাদের একটা শিক্ষিত মাতা উপহার দাও, আমি একটা শিক্ষিত জাতি উপহার দেবো। অনেক মারা হয়তো এই কথা শুনে মনে করতে পারে তাই তো আমার অনেক সার্টিফিকেট না, তাহলে আমি কিভাবে আমার সন্তানকে মানুষ করব? এটা হচ্ছে সম্পূর্ণ একটা ভুল থিওরি। কারণ একটা সন্তানকে মানুষ করার জন্য অনেক সার্টিফিকেটের দরকার হয় না, ঠিক আছে? আপনার সচেতনতা, আপনার গাইডলাইন, এগুলো যদি আপনি সুন্দরভাবে পরিবেশন করতে পারেন তাহলে আপনার সন্তান সুন্দর একটা পরিবেশে মানুষ হবে। দেখেন, আমরা যখন একটা বৃক্ষের বীজ রোপণ করি, ওর থেকে ওই চারাটাকে বড় করার জন্য যাতে ছাগলে না খায় এর জন্য ঘেরা করি, তারপরে দেখা যাচ্ছে যে সার ওষুধ দিচ্ছি, তারপরে 5-7 বছর 10 বছর পরে ওই গাছ থেকে আমরা ফল ধারণ করি। তো আপনার সন্তানকে আজকে যদি সেভাবে আপনারা মানুষ করতে পারেন, এই বৃক্ষের মতো রোপণ করতে পারেন, নার্সিং করতে পারেন, তো একদিন সে সন্তান অনেক বড় হবে, ওই সন্তান থেকে অনেক কিছু আশা করা যাবে।
তো যাই হোক, আমি আজকে আমার এই আলোচনা দীর্ঘায়িত করব না। আমাদের দরিদ্র মেধাবী ছাত্রছাত্রী কল্যাণ ফাউন্ডেশন 2025 সালে একটা নতুন উদ্যোগ নিয়েছে যে 10টা স্কুলের ভিতরে প্রথম স্থান অধিকারকারী প্রত্যেক ছেলে মেয়ের খাতা, কলম, গাইড এবং অর্থনৈতিক আরো কিছু সাপোর্ট রয়েছে, যেটা 10টা স্কুলের প্রত্যেক স্কুলের ফার্স্ট বয়দের পরীক্ষা নেওয়ার পরে যে ছেলেটা যে মেয়েটা ফার্স্ট হবে তাদেরকে এগুলো প্রদান করা হবে।
ঘরে বসো। ভিডিও আসছে না?
তো আমি আমার এই কপালিয়া স্কুলে পরীক্ষা ছাড়াই প্রত্যেক ক্লাসের ফার্স্ট বয়ের খাতা, কলম এবং গাইড এগুলো আমাদের ফাউন্ডেশন বেয়ার করবে। এবং 2025 সাল আমরা সারা বাংলাদেশে এই প্রকল্পটা চালু করার জন্য আমাদের ফিল্ড পর্যায়ে কাজ চলছে। তো এগুলোই ছিল আমাদের আলোচ্য বিষয়। তো আপনাদের এই সন্তানদেরকে সেইভাবে আপনারা লালন পালন করবেন, দেখবেন যে সুন্দর একটা ভবিষ্যৎ আপনাদের গড়ে উঠবে। এই বলে আজকে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।